একটা গোল দেন, একটা লম্বা দেন, যেটা ভালো হইব। আপনার হাত খুব ভালো পরিষ্কার, আল্লাহর রহমতে।
আমি তো আপনার এলাকার লোক সবাই খবর দিই, তাই না? আমি ওজন কৃষি করছি আর আপনারা আইবেন, আইবে দেখতে পছন্দ করে নেবেন, ঠিক আছে? আমার কাছে নেবেন, খুশি হইবেন, ঠিক আছে? খাইয়া নিজের শাক কালকে অনেকে আয় তো আমি খোঁজ লাগাই যান না গা, এত কষ্ট করছি আমি, আপনারা যদি না যান।
আর নানা ব্যবসা, আর নানা ব্যবসা, নানা ব্যবসা শেষ তো
হ্যাঁ হ্যাঁ, আইছিল ওদিনকে পরে একটা প্রথম যেদিনকে আইছে ওই একটা লাউ সেদিনকে হয়েছিল প্রথম ফার্স্ট, বা লাউ দিছি শাক দিছি, পরে হ্যাঁ আবার পরামর্শ দিয়ে গেছে আমার যে এমনি এমনি করবেন, আমি ওদিকে যাইবেন যা বলে আলোচনা করবেন, মানে আপনার কাছে আরো এক জামা শাক থেকে লাউ হওয়ার কথা, কিন্তু বিষয় হলো এখানে ওই বালি নেই, বালি তো মাটি নাই। হ্যাঁ ওদের সাথে আলোচনা করেন, ওরাই কইতে পারবে যে আসলে কিভাবে হইলে কি সুন্দর হয়।
মানে এটা মাটি
আর হে তো অনেক কিছু জানে দেখি কৃষি সম্পর্কে, কয় আমি কৃষি সম্পর্কে আমার ভালো অভিজ্ঞতা আছে।
শিব গাছ লাগাই দিবেন মনে করেন।
হ্যাঁ এবছর হইবে না, আগামী বছর।
কারণ বিষয় হলো বালু তো, এই জন্য অনেক কিছু হয় না। তারপরে গোবর টোবর সার টার দেওয়া হয়েছে।
আমি দিব নি।
এটা মনে করেন মাটি বাব আসলে আগামী বছর হয়তো ফলনটা বেশি হইব।
ইসলামপুরের ব্যবসায়ী আপনি কিন্তু শৌখিন মানুষ।
হ্যাঁ শৌখিন মানুষ, একটু হাতে সময় পাইলে ফাঁকে এগুলো একটু করি।
অবশ্য আপনার যে বাগানটাও শৌখিনতাই।